আরে ভাই, তোমরা জানো না গ্রামের বাড়ি রিসোর্টে আইছি, ফোর do আগুন আয়, আগুন আগুন কইয়া লাভ নাই, আগুন আইতাছে। কিন্তু আমরা আবার চাইছিলাম বুট চলুম, কিন্তু বুট চলতাম না, যদি হয়ে যায় ঠান্ডা লাগে। আর যদি না চলাম আমরা কেমনে চলাম কো? আমরা কিন্তু ইয়ে আছে টিকিট বইবার লেগে দিছে এটি। যাইতেছি আমরা সারা দিকে গেলি বাঁশের দ্বার, বাঁশের দ্বার। কি গোটা মা, তুমিও দেখতে আইছো? আইসালা, যাই হোক। এ রাজকুমার বলে তবলা তবলা করবো, তবা তবা ক তবা তবা বাজাস না কে? তবা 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 বাজাই তো। ও বউ কাপ খুব সুন্দর হয়েছে তোর সার কাপটা, চা দিয়ে রাখছে একটু। ওয়াও, সেরা সেরা সেরা। করছিস তোরা? আচ্ছা ভাই, ভিউটা সেরা লাগতেছে, ওই যে নিচের ভিউটি। কিটা তোরা কি চা দিব মনে করছো? কিছু দিতাম না তো, তোরা হেন বই রিস করে। রাজকুমার কো সবাই বই রয়েছে এন খাইল্লা মুখে, খাওয়ান সারা গায়ে সবাই বই রয়েছে এন খাইল্লা মুখে।
হ্যাঁ,
হ্যাঁ,
খাওয়া নাইতেছে তো, অর্ডার দিছি তো।
অর্ডার দিছস কই দা?
ওই তো হাইব।
এ রাজকুমার খাওয়ান লইয়া। দেখো আমরা ভাই খাওয়ান লই আইছে, আমরা লাগিয়া কি জানি খাওয়ান পকেটে ঢুকাইয়া লই আইছে। ভাইয়ে খাওয়ান লই আইছে। ভাই খাওয়ান লইছ?
বানাইবো করবে।
ডুঙ্গু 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 ডুঙ্গু, চলো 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 একটু ঘুরে আবার চলো। Bye bye, tata tata tata, bye bye bye, tata tata, good night good night good night, চলো।